আমি এই ডাল বড়াটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen-এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো রথ উপলক্ষে আমি কিন্তু এখানে ডাল বড়া বানাবো। এই খেসারির ডালটা দোকানে কিন্তু খেসারির ডাল দিয়েই ডাল বড়া করে। এই ডালটা আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি, আর তোমাদেরকে ধোয়া আর ভেজানো দেখাইনি। আর তোমরা বন্ধুরা যখনই খেসারির ডাল কিনবে, রান্না করতে যাও বা যে কোনো কিছু, আগে কিন্তু খেসারির ডালটাকে বেছে নেবে, নাহলে মাটি থাকে অনেকের মধ্যে, বা মাটি কাঁকড় থাকে। তাহলে চলো আজকে ডাল বড়া বানাতে যাই। এখানে দেখো আমি ডালটা বলছি ভিজিয়ে নিয়েছি। তোমরা 10 থেকে 15 মিনিটের মধ্যেই ডালটা কিন্তু ভিজে যায়, বেশি সময় লাগে না। আর এখানে উপকরণ নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে চিলি ফ্লেক্স আছে, আছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা কালো জিরে, আর এটা আছে একটু খাওয়ার সোডা। আমি এগুলো সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে না যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারো। এগুলো সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিব। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আদা বাটাটা অবশ্যই দেবে। আর এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তোমরা বানালে তোমাদের পরিমাণ মতন নুন দিয়ে নেবে। আর এখানে দেখো আমি পরিমাণ মতন বেসন দিয়ে দেব। তোমরা তোমাদের চাইলে পরিমাণ মতন বেসন দিয়ে নেবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আমি এটা। মাখিয়ে নিয়ে তারপর দেখ, এখানে দেখো আমি ডালটাকে ভালো করে মেখে নিয়েছি, এরকমভাবে মেখে নিয়েছি। এবারে আমি গ্যাসটাও কিন্তু জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর যখনই কিন্তু চপ বা কিছু বানাতে যাবে, হাতটা এরম শুকনো থাকলে জলে একটু হাতটাকে চুবিয়ে ভিজিয়ে নেবে, তাহলে দেখবে তাড়াতাড়ি ছেড়ে যাবে, মানে ছাড়তে সুবিধা হবে আর এই। আর আমি এখানে কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি এক এক করে ছেড়ে নেব। আমি কিন্তু জলে হাত চুবিয়ে নিয়ে এরকম দেখো বন্ধুরা এরকম চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু রথের সময়, ধরো রবিবার রথ, তোমরা যদি এরকমভাবে মানে ডাল বড়া ঘরে বানিয়ে খেতে পারো তাহলে কিন্তু বেশি পয়সাও খরচা হবে না, ডাল বড়া অনেক করেই খেতে পারবে। আর এখন রথের সময় কিন্তু বন্ধুরা ওরা কিন্তু চপের দোকানে ডাল বড়া তো দেয় আর অনেক করে টাকা নিয়ে নেয়। তোমরা কিন্তু 100 গ্রাম বা 200 ডাল বড়া এনে এগুলো অনেকটাই করে নিতে পারবে। দেখো এরকম কত সহজেই তোমরা ঘরে করলে সবাই মিলে খেতে পারবে বসে। এখানে দেখো বন্ধুরা এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা দেখো উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি ডাল বড়াগুলো যতগুলো কড়াই ধরেছে আমি ততগুলো দিয়ে নিয়েছি। আর আমি এগুলো ভেজে তুলে নেওয়ার সময় তোমাদের দেখিয়ে দেব।
এখানে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এই সাইডেরগুলো ভাজা হয়ে গেছে আর এইগুলো একটু কাঁচা আছে। আমি এই লাল লাল যেগুলো হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। এইরমভাবে সবগুলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ওরকমভাবে তো ডাল ভাজা করে ডাল বড়া করে তুলে নিলাম। আর যদি বলো ওরকম বড় বড় করে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ছোটরা কিন্তু দেখো এরকম ছোট ছোট করে দেবে, ছোটরা কিন্তু আরও বেশি পছন্দ করবে। আমি এরকম করেও কটা ভেজে নেব, নিয়ে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ডাল বড়াটা তোমাদের ভেজে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। এরকমভাবেই তোমরা ডাল বড়া রথের সময় বানিয়ে খেও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমি একটা দেখো তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, এখান দিয়ে তুলছি না, সাজানো আছে বলে। এই দেখো বন্ধুরা কত সুন্দর, আর ভেতরটা কিন্তু নরম আর বাইরেটা মুচমুচে করে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।